হ্যালো ডিয়ার স্টুডেন্ট, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমি তোমাদের সুকান্ত স্যার চলে এসেছি GyanJyoti Coaching-এর পক্ষ থেকে নতুন ভিডিও ক্লাস নিয়ে। আমাদের আজকের আলোচ্য বিষয় হলো কর্মধারার ভিত্তিতে গ্রামীণ বসতির যে বিভিন্ন ভাগ রয়েছে সেই ভাগ সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা আমরা এই ভিডিওতেই করব। তো প্রথমেই যে ভাগটি রয়েছে সেটি হচ্ছে আমাদের কৃষিভিত্তিক গ্রাম। কৃষিভিত্তিক গ্রাম কখন গড়ে ওঠে? আমাদের আমরা সবাই জানি যে মানুষ কিন্তু যাযাবর জীবন থেকে কিন্তু ধীরে ধীরে কৃষিকাজ কৃষিকাজে অভ্যস্ত হয়ে পড়ছিল। আর ভারতের মতন দেশ কিন্তু যেখানে প্রায় সিক্সটি ফাইভ পার্সেন্ট মানুষ কৃষিকাজের সঙ্গে যুক্ত বা প্রাথমিক অর্থনৈতিক ক্রিয়াকলাপের সঙ্গে যুক্ত। তো দেখা যায় যে কৃষি জমির আশেপাশে বা যেখানে উর্বর জমি পাওয়া যায় সেখানে কিন্তু মানুষ ধীরে ধীরে বসতি তৈরি করে। আর কৃষি জমিকে উদ্দেশ্য করে বা কৃষি জমিকে কেন্দ্র করে সেখানে খামার বাড়ি থেকে শুরু করে একটা দুটো বসতি হতে শুরু করে। তো কৃষি জমিতেই কিন্তু ধীরে ধীরে এভাবেই ফসল তোলার জন্য বা সেখানে বসবাসের জন্য বা কৃষি জমিতে অনায়াসে যাওয়ার জন্য কিন্তু সেখানে বসতি তৈরি হতে শুরু করে। আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন নদী উপত্যকায় কিন্তু এই ধরনের বসতি তৈরি হয়েছে। তারপর রয়েছে মৎস্যভিত্তিক গ্রাম। অর্থাৎ এই মৎস্যভিত্তিক গ্রাম কিন্তু অনেক পুরনো বা অনেক বৃহৎ হয়। এটি হচ্ছে দেখা যায় যে সমুদ্র উপকূলে বা হচ্ছে কোনো হ্রদের চারপাশে বা কোনো বিরাট জলাশয়ের কাছে বা কোনো নদীর চারপাশে কিন্তু বা নদীর দুপাশে কিন্তু এই ধরনের বসতি তৈরি হয়। যেমন আমাদের আমাদের হচ্ছে পশ্চিমবঙ্গের জুনপুট রয়েছে, ওড়িশার চিল্কা হ্রদ রয়েছে, চিল্কা হ্রদের আশেপাশে রয়েছে, আমাদের কেরলের কিছু অঞ্চলে কিন্তু এই ধরনের মাছকে কেন্দ্র করে অর্থাৎ সেখানকার অধিবাসীদের প্রধান জীবিকা কিন্তু মৎস্য শিকার। তো মাছকে কেন্দ্র করে কিন্তু সেখানে মৎস্যভিত্তিক গ্রাম তৈরি হয়েছে। এরপর দেখে নিই আমাদের পশুপালন ভিত্তিক গ্রাম। অর্থাৎ কৃষিকাজই কিন্তু আমাদের প্রধান জীবিকা না, কৃষিকাজের পাশাপাশি কিন্তু মানুষ অনেক ধরনের জীবিকাও কিন্তু গ্রহণ করেছে। তার মধ্যে অন্যতম হচ্ছে পশুপালন ভিত্তিক গ্রাম, যেখানে চাষবাসের অনুপযুক্ত, যেখানে হয়তো উর্বর মৃত্তিকা নেই, আবার দেখা যায় সেখানে হয়তো খুব সুন্দর ঘাসের বনভূমি রয়েছে, যার জন্য কিন্তু সেখানে তৃণভূমিকে কেন্দ্র করে কিন্তু ধীরে ধীরে গ্রামীণ বসতি তৈরি হয়। যেমন উত্তর আমেরিকার পেইরি, দক্ষিণ আমেরিকার পম্পাস, ভেল্ট রয়েছে। তো এই তৃণভূমিকে কেন্দ্র করে কিন্তু ধীরে ধীরে সেখানে পশুপালন ভিত্তিক গ্রাম হয়। আবার দেখা যায় পাহাড়ের কিছু অঞ্চল রয়েছে, সেখানে দেখা যায় যে পাহাড়ে যে সমস্ত অঞ্চলে শীতকালে বরফ পড়ে সেখানে হয়তো বরফের জন্য কোনো ঘাস জন্মাতে পারে না। তো সেখানে কিন্তু গ্রীষ্মকাল যখন হয় তখন সেখানে ঘাস জন্মায়, সেখানে কিন্তু অনেক মানুষ পশুপালন করে তাদের জীবিকা নির্বাহ করছেন। আর সেখানে কিন্তু স্থায়ীভাবে ও অস্থায়ীভাবে তারা বিভিন্ন বসতি নির্মাণ করছেন। এরপর দেখিনি আমরা খনিজ খনিজ গ্রাম বা খনিজ ভিত্তিক গ্রাম। অর্থাৎ দেখা যায় পৃথিবীর যে সমস্ত অঞ্চলে কৃষিকাজে অনুন্নত বা অন্য কোনো জীবিকা নেই, সেখানে হয়তো খনিজ সম্পদই প্রধান জীবিকা। দেখা যায় যে কয়েকটি খনিজ অঞ্চলকে কেন্দ্র করে কিন্তু সেখানে জীবিকা নির্বাহ হয়ে থাকে। বর্তমানে এই যে খনিজ ভিত্তিক গ্রাম, এই খনিজ ভিত্তিক গ্রাম কিন্তু ধীরে ধীরে পৌর বসতির মধ্যে চলে আসছে, যার জন্য এটা আমাদের কর্মধারার ভিত্তিতে কিন্তু ভাগটা হয় না। তবু আমরা পুরোনো দিনের যে ভাগটা রয়েছে সেখানে কিন্তু এই ভাগটা রয়েছে। তবু দেখা যায় যে ওড়িশার বোলাচা বলে একটা জায়গা রয়েছে, সেখানকার কিন্তু অধিবাসীদের প্রধান জীবিকা হচ্ছে খনিজ সম্পদ সংগ্রহ করা। এরপরে রয়েছে আমাদের কাষ্ঠ সংগ্রহ ভিত্তিক গ্রাম, অর্থাৎ পৃথিবীর যে সমস্ত অঞ্চলের অধিবাসীরা প্রধানত বনভূমির কাঠ, পাতা, ফল, ফুল এসব সংগ্রহ করে তাদের জীবিকা নির্বাহ করে, সেসব বনভূমির আশেপাশে কিন্তু ধীরে ধীরে আমাদের কাষ্ঠ সংগ্রহ ভিত্তিক কিন্তু গ্রাম তৈরি হয়। তো এই কাষ্ঠ সংগ্রহ ভিত্তিক গ্রাম কিন্তু বর্তমানে সেরকম নেই, বর্তমানে সবুজ গ্রাম রয়েছে। আর তাছাড়া এই কাষ্ঠভিত্তিক গ্রাম কিন্তু সরকার থেকে নিষিদ্ধ করা হয়েছে, সেখানে কাঠ কাটা যাবে না, যার জন্য কিন্তু ধীরে ধীরে এই বসতি লোপ পাচ্ছে। এরপর রয়েছে বাজার ভিত্তিক গ্রাম, অর্থাৎ দেখা যায় যে ছোট ছোট যেখানে পাড়ার মোড় বা দুটো রাস্তা যেখানে সমকোণে মিলিত হয়েছে বা কয়েকটা রাস্তা সমকোণে মিলিত হয়েছে বা কয়েকটা রাস্তা মিলিত হয়েছে, সেই সমস্ত জায়গায় কিন্তু মানুষজনের একটু আনাগোনা বেশি থাকে, যার জন্য কিন্তু সেখানে একটা দুটো করে দোকান পাশান বা সেখানে হয়তো বিকাল হলে বা সকালবেলা হয়তো বাজার লাগে, যার কারণে কিন্তু সেখানে বাজার বা সেখানে কিন্তু ওই সকালের বাজার বা বিকালের বাজারকে কেন্দ্র করে কিন্তু সেখানে ধীরে ধীরে বসতি তৈরি হয়, আর যেটি কিন্তু আমাদের গ্রামীণ বসতি অন্যতম। এরপর রয়েছে পরিবহন গ্রাম, অর্থাৎ দেখা যায় যে পৃথিবীর যে সমস্ত অঞ্চলে ফেরি ফেরি পথ রয়েছে, রেলপথ রয়েছে বা সেখানে হয়তো ছোটোখাটো কোনো পরিবহনের কোনো মাধ্যম রয়েছে, সেই সমস্ত অঞ্চলে কিন্তু ধীরে ধীরে গ্রামীণ জনবসতি কিন্তু তৈরি হতে পারে। আচ্ছা, এরপর রয়েছে লাস্ট আমাদের শিল্প ভিত্তিক গ্রাম, অর্থাৎ কৃষিকাজ থেকে শুরু করে অন্যান্য যে কাজকর্ম রয়েছে সেগুলো ছাড়াও মানুষ কিন্তু কিছু শিল্প কর্ম করে থাকে। যেমন গ্রাম বাংলার কিছু মানুষরা কিন্তু কুটির শিল্পটা খুব তারা হাতে কলমে বেছে নেয়, যার জন্য কিন্তু তারা সেই গ্রামের মানুষরা কিন্তু ওই কুটির শিল্পর উপরে ভিত্তি করে সেখানে গ্রাম তৈরি করে। যেমন আমাদের হচ্ছে বাঁকুড়ার কিছু জায়গা রয়েছে যেখানে মৃৎশিল্প ব্যাপারটা রয়েছে, তারপরে সে কোথাও আবার হচ্ছে হাতের তৈরি বিভিন্ন ছোটখাটো তাঁত কারখানা রয়েছে, এসব কিন্তু আমাদের শিল্পভিত্তিক গ্রাম। তো এই ছিল আজকে আমার আলোচনার বিষয়। তো নেক্সট ভিডিওতে কিন্তু একের পর পর গ্রামীণ যে বা রুরাল সেটেলমেন্টের যে বিভিন্ন পার্টগুলো ছিল, প্যাটার্নগুলো ছিল বা তাদের যে বিভিন্ন আরও ব্যাপারে বিভিন্ন তথ্য রয়েছে সেগুলো কিন্তু তোমাদের সামনে আমি প্রেজেন্ট করব। তো আমার এই ক্লাস যদি তোমাদের ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর আমাদের কোচিংয়ে যুক্ত হওয়ার জন্য অবশ্যই তোমরা six two nine five nine one six two eight two অথবা seven zero seven six three nine eight six zero eight zero six এই নাম্বারে কিন্তু তোমরা অবশ্যই যোগাযোগ করো। আমাদের কিন্তু অলরেডি ক্লাস শুরু হয়ে গেছে, আর আমাদের ফার্স্ট সেমিস্টারের ক্লাস কিন্তু ইতিমধ্যে চলছে, শুরু হওয়ার কথা। তোমরা যারা এখন জয়েন করতে চাও অবশ্যই জয়েন করতে পারো। আমাদের কোর্স ফি অনলি কিন্তু ট্রিপল নাইনে, অর্থাৎ তোমাদের সেমিস্টার বেসিকে কিন্তু আমাদের এই কোর্স ফিটা করা হয়েছে। ছ মাসের জন্য অন্তত শুধুমাত্র নশো নিরানব্বই টাকায় আমাদের এই কোর্সটা। তো অবশ্যই তোমরা বলবো তোমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলে কিন্তু নিয়মিত ভিজিট করবে। একে একে কিন্তু প্রত্যেকটা টপিক কিন্তু আমি এভাবে তুলে ধরবো তোমাদের সুবিধার্থে। আচ্ছা ঠিক আছে, বাই, ভালো থাকবে।